এই মুহূর্তে আমাদের এক দফা এক দাবি, দেশ উন্নয়ন পরে হবে, আগে দেশের মানুষের জীবন বাঁচুক। কারণ যদি জীবন না বাঁচে, সেই উন্নয়ন দিয়ে কী হবে? তাই সকলের কাছে আমার অনুরোধ, দেখেন বিষয়টা হচ্ছে আমাদের এই বিগত কয়েকদিন আগে যে দরবেশ বাবা বলেন বা অমুক আপু তমুক আপু, যাদেরকেই ধরা হয়েছে, দেখা গেছে তারা শত শত হাজার হাজার কোটি টাকার মালিক। তারা আমাদের দেশটাকে যেভাবে বারোটা বাজাইছে, আমাদের দেশের টাকাগুলো যেভাবে অন্য দেশে পাচার করছে, সেগুলো যদি সঠিকভাবে আমাদের দেশের উন্নয়নে ব্যবহার করা হতো, তাহলে কিন্তু আমাদের দেশ সিঙ্গাপুর বলেন আর ইউরোপ আমেরিকার মতো কিন্তু ঠিকই হইতো। কারণ দেশে কিন্তু টাকা কম পরিমাণ ছিল না, সেগুলো তারা আত্মসাৎ করছে তাদের নিজ ইচ্ছায়, যেভাবে যে মনে করছে দেশটাকে বারোটা বাজাইছে। যাই হোক, এখন আমি এই মুহূর্তে পানির উপর দাঁড়িয়ে ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, আপনারা বানভাসি মানুষদের পাশে এসে দাঁড়ান। কারণ এই মুহূর্তে উন্নয়ন বড় কথা না, উন্নয়ন আমাদের প্রথম স্টেপ হওয়া দরকার নাই। এখন আমাদের প্রথম স্টেপ হচ্ছে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া, সাধারণ মানুষের জীবন বাঁচুক। সেই ক্ষেত্রে দেখেন, তাদের টাকাগুলো জব্দ করে তাদেরকে দরকার পড়লে স্টিলের ডিম থেরাপি দেওয়া হোক, তারপরও তাদের টাকাগুলো, যেহেতু এই টাকাগুলো আমাদের সাধারণ মানুষদের টাকা ছিল, আমাদের হকের টাকা, তাই তাদের টাকাগুলো এখন জব্দ করে যেভাবেই হোক দেশের উন্নয়নের স্বার্থে আগে বানভাসি মানুষদের পাশে দাঁড়ান, তাদের জানের নিরাপত্তার জন্য যেভাবে যেটা করতে হয় সেগুলো আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। পাশাপাশি যদি তাতেও কাভার না হয়, আপনারা আমাদের সাধারণ মানুষ এই মুহূর্তে মনে হয় 18 কোটির মানুষের, যদিও আনঅফিসিয়ালি অফিসিয়ালি মিলে দিলে এই বিষয়টি বিতর্কের বিষয়, তারপরও 18 কোটি মানুষ হচ্ছে স্ট্যান্ডার্ড একটি ফরম্যাট যদি আপনি হিসাব করেন, তাদেরকে যদি 10 টাকা করে হোক, দেখেন আপনি হিসাব করলে 180 কোটি টাকা হয়ে যায়। That means আপনি যদি বিকাশ, রকেট, ব্যাংক অ্যাকাউন্ট, বিভিন্ন ভার্চুয়াল অ্যাকাউন্ট সহ যার যে অ্যাকাউন্ট আছে প্রত্যেকটি ব্যক্তির কাছ থেকে যদি আপনি 5-10 টাকা করেও নেন, তাহলে 180 কোটি টাকা হয়ে যায়। এখন আপনি চিন্তা করুন, এগুলো সব কিছু মিলে দিলে আমাদের দরকার আগে আমাদের দেশের মানুষ বাঁচুক, মানুষের জীবন বাঁচুক, তারপর উন্নয়ন। তাই আবারও বলছি, এক দফা এক দাবি, আগে দেশের মানুষের জীবন বাঁচুক, তারপর দেশের উন্নয়ন হোক। এটাই হোক এখন মুখ্য উদ্যোগ, এটাই হোক এখনের প্রধান অ্যান্ড এটাই ফাইনাল উদ্যোগ হোক, কারণ মানুষের জীবন আগে।